হায় হাসান হায় হুসেন বলে যে বুক চাপড়ানোর যে রীতি আমাদের সমাজে এক শ্রেণীর কথিত মুসলমানদের মাধ্যমে হয়, যাদেরকে শিয়া বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, এগুলো হারাম কাবিরা গুনাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে যে ভিডিও বার্তাটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আল্লাহ তাআলার মাস মুহররম, মুহররম মাসের করণীয় সুন্নাহসমূহ এবং বর্জনীয় বেদাতসমূহ। আপনারা নিশ্চয়ই জানেন যে মুহররম হচ্ছে হারাম মাস। তাহলে প্রথম ইবাদত হচ্ছে, আমরা এক এক করে তিন চারটা শর্ট ইবাদতের কথা বলি এবং তিন চারটা নিগৃহীত বেদাতের কথা বলি যেগুলো আমরা বর্জন করব। প্রথম হচ্ছে হারাম মাস। আর হারাম মাসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সকল প্রকার ঝগড়া, বিবাদ, যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, মারামারি এ ধরনের কর্মকাণ্ড সমাজ থেকে, পরিবার থেকে, রাষ্ট্র থেকে, গ্রাম থেকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। দুই নম্বর হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে রমাদানের পরে সর্বাধিক প্রিয় সিয়াম হলো আল্লাহ তাআলার মাস মুহররমের সিয়াম। এটা তিরমিজির চারশো আটত্রিশ নম্বর হাদিস, মুসলিমে এ হাদিস এসেছে, আবু দাউদে হাদিসটা এসেছে। মুহররম মাস চলছে, আপনারা জানেন আমরা মুহররম মাসেই কথা বলছি। তো মুহররম মাসের অন্যতম আর একটা ইবাদত হচ্ছে যে মুহররমের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো দিন মুহররম মাসের নিয়াতে সিয়াম রাখা সুন্নাহ। এই হাদিস থেকে সেটা বোঝা যাচ্ছে। তিন নম্বর হচ্ছে কাতাদা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে মুহররমের দশ তারিখ অর্থাৎ আশুরায়ে মুহররম, মুহররমের দশ তারিখের সিয়াম বিগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এটাও আবু দাউদের চব্বিশশো পঁচিশ নম্বর হাদিসে আপনারা এই হাদিসটা পাবেন ইনশাআল্লাহ। তো এখন এখানেও আমরা পাচ্ছি যে মুহররম মাসের দশ তারিখে সিয়াম রাখা। এবং অপর হাদিস থেকে আমরা জানতে পারছি যেহেতু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেছিলেন ইহুদিরা এদিন সিয়াম রাখছে, কারণ হিসেবে তারা উত্তরে বলেছিলেন, যখন তিনি জানতে চেয়েছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন উত্তরে তারা বলেছিল যে নাজাতে মুসা, অর্থাৎ ফেরাউনের কবল থেকে আমাদের নবী মুসাকে বাঁচানোর আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন, শুকরিয়া হিসেবে তারা এদিনে সিয়াম রাখেন। তো যে কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা সিয়াম রাখে, তো তিনি তো রাখতেনই আগে থেকে, যেহেতু ইহুদিরা সিয়াম রাখে পরবর্তী বছর থেকে তিনি নিয়াত করলেন যে আগামী বছর বেঁচে থাকলে তিনি নয় তারিখও সিয়াম রাখবেন, যেহেতু এবাদতের ক্ষেত্রেও ইহুদিদের বিরোধিতা করতে হবে। তাহলে এই মুহররম মাসে সিয়াম রাখার আগে আরও একটা ইবাদত আমরা তিন নম্বর ইবাদত যেটা শিখতে পারি সেটা হচ্ছে এই মাসে অন্তত এই চেতনাটাকে নিয়ে আসা যে আমাদের এবাদাত, বন্দিগি, খাদ্যাভ্যাস, আমাদের পোশাক পরিচ্ছদ, আচার আচরণ, ভাষা, সংস্কৃতি সব কিছু থেকে মুশরিক ইহুদিদের থেকে আমাদের পৃথক হতে হবে। যেমনটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম মুহররমে আগে রাখতেন, তারপরেও যেহেতু তিনি জানলেন যে ইহুদিরা এদিন সিয়াম রাখে, তাই তিনি আর সিয়াম রাখতে খালি ওই দিনে সিয়াম রাখতে চাচ্ছেন না, পরবর্তী বছর বেঁচে থাকলে তিনি নয় তারিখও মিলিয়ে সিয়াম রাখতে চেয়েছেন। তার মানে এখান থেকে আমরা আরেকটা ইবাদত শিখলাম যে ইসলাম বাদে, মুসলিম বাদে অন্য সমস্ত জাতি, অন্য সমস্ত ধর্ম এবং গোত্রের মানুষের সাথে আমাদের কোনো মিল বন্ধন সাদৃশ্যতা থাকবে না। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে যা পরিষ্কার বলা হয়েছে, মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, অর্থাৎ যদি কেউ অন্য কোনো কওম, অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্মের মানুষের সাথে কোনো সামঞ্জস্যতা বজায় রাখে, তাহলে তারা তাদের একজন হবে, তারা আমাদের কেউ নয়। আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস। তাহলে মুহররম মাসে আরেকটা ইবাদত হলো অন্য জাতির সাথে আমাদের সাদৃশ্যতা পরিত্যাগ করতে হবে, সব ধরনের সাদৃশ্যতা। যেমনটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রেও সাদৃশ্যতা রাখতে চাইলেন। এটা অনেক বড় একটা শিক্ষা এই মুহররমে। তাহলে নয় এবং দশ তারিখে সিয়াম রাখতে পারি। এরপরে ডাবল স্ট্যান্ডার্ড সুন্নাহ পালন করতে পারি আমরা, যেমন মুহররমের সিয়াম একই সাথে তেরো, চোদ্দ, পনেরো তারিখে আয়ামে বেজের সিয়ামটা কিন্তু আমরা মুহররমেও রাখতে পারি। তাহলে আমরা ডাবল স্ট্যান্ডার্ড সুন্নাহ আমল করতে পারলাম। এই হচ্ছে মুহররমের ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত যে কটা আমরা বলেছি। এক নম্বর হচ্ছে ঝগড়া, বিবাদ, কলহ, মারামারি, হানাহানি এগুলো পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ার, শান্তিপূর্ণ পরিবেশ গড়ার, ভালোবাসার বন্ধনে মুসলিমরা আবদ্ধ হওয়ার সংকল্প, দৃঢ় সংকল্প নিয়ে এগোতে হবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। এবং সকল প্রকার গীবত, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ, হত্যা, রাহাজানি এগুলো পরিপূর্ণভাবে যুদ্ধ বিগ্রহ পরিত্যাগ করতে হবে, যেহেতু আল্লাহ তাআলার মাস মুহররম পবিত্র হারাম মাস। দুই নম্বর হচ্ছে আমরা ইবাদত করব সিয়াম পালনের মাধ্যমে। পুরা মাসের যে কোনো সময় সিয়াম পালন করা যায়। বৃহস্পতি সোমবারকে আমরা ডাবল স্ট্যান্ডার্ড নাকি সুন্নাহ পালন করার জন্য মুহররমের সিয়ামও পালন করলাম, মুহররম মাসের সিয়াম, ওদিকে আমি বৃহস্পতি সোমবারও সিয়াম পালন করলাম, তাহলে আমার ডাবল স্ট্যান্ডার্ড সুন্নাহ পালন হয়ে গেল। আবার তেরো, চোদ্দ, পনেরো তারিখে সিয়াম যদি পালন করি এই মুহররম মাসে, তাহলে মুহররমের সিয়াম হলো, একই সাথে আমার আয়াম বেজের সিয়ামও হলো। এটা হলো বিধিবদ্ধ সুন্নাহ। এবার এই মাসগুলোয় আপনি অন্যান্য ইবাদত কোনো সুন্নাহ থেকে প্রমাণিত নয়, তাহলে অন্যান্য ইবাদত কি আমি করব না? অবশ্যই করব। তাহলে কিভাবে করব? সে ইবাদতগুলো আমরা ফিক্সড করে নিব না। আমরা ব্যক্তিগতভাবে আমরা কোরআন তেলাওয়াত করলাম, জিকির আজকার করলাম, নফল সালাত পড়লাম, দান সাদাকা করলাম, এটা আমি ব্যক্তিগতভাবে যে যার পক্ষে যতটা সম্ভব, যেহেতু হারাম মাস, হারাম মাসের সম্মানে আমি আমার বিভিন্ন নফল ইবাদত বন্দিগুলো আমার মতো করে বৃদ্ধি করে নিতে পারি, যেগুলো বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত হয়েছে। এই হচ্ছে ইবাদত বলতে যতটুকু আমাদের জ্ঞানে, আমাদের গবেষণায়, আমাদের পড়াশোনায়, আমাদের কোরআন হাদিস চর্চায় যতটুকু পেয়েছি এটা আপনার সামনে উপস্থাপন হলো। আর সমাজে হয় কি হয় যেটা, সেটা হচ্ছে গণতান্ত্রিক রীতি রেওয়াজ মেনে বিভিন্ন মিটিং, মিছিল, তারপরে হচ্ছে তাজিয়া মিছিল, বিভিন্ন ধরনের বুক চাপড়ানো, এ ধরনের কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, এগুলো হারাম কবিরা গুনাহ। অতএব বুক চাপড়ানো, হায় হাসান হায় হোসেন বলে যে বুক চাপড়ানোর যে রীতি আমাদের সমাজে এক শ্রেণীর কথিত মুসলমানদের মাধ্যমে হয়, যাদেরকে শিয়া বলা হয়, তো আসলে এটা কখনো মুসলমানদের কালচার নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবা আজমাইনের শিক্ষা যা বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত নয়। যে কারণে সকল প্রকার মিটিং, মিছিল, তাজিয়া মিছিল থেকে আরম্ভ করে এগুলো বন্ধ করতে হবে, এগুলো বাদ দিতে হবে। বুক চাপড়ানো এগুলো নোংরামি, এটা ইসলামের নামে শয়তানি, এগুলো কোনোভাবেই করা যাবে না। আমরা আমাদের যারা আল্লাহর জন্য মহাব্বত করেন, ভালোবাসেন, আমরা তাদেরকে এটা পরিত্যাগ করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাবো। দুই নম্বর হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মেলাদ, মাহফিল, শিরনি রান্না করা, এ ধরনের বিভিন্ন সামাজিক রসম রেওয়াজ আমাদের দেশে মহরম বা আশুরাকে কেন্দ্র করে প্রচলিত রয়েছে, যেগুলো সম্পূর্ণ পরিত্যাজ্য, বেদাত এবং কবিরা গুনাহ। তাহলে সুন্নাহ যা আপনাদেরকে বলে দিলাম, বেদাত যা তা পরিত্যাগ করতে হবে এবং পরিত্যাগ করতে আপনি আমি বাধ্য। অতএব আশা করি আপনারা সকলে নয় দশ তারিখ ইনশাআল্লাহ মুহররমের সিয়ামটা রাখবেন, রাখার চেষ্টা করবেন। আমিও রাখবো, আপনারাও রাখবেন ইনশাআল্লাহ। এরপরে মুহররমের তেরো চোদ্দ পনেরো তারিখে সিয়ামটাও আপনারা রাখুন মহরম মাসের নিয়াতে, একই সাথে আইএমএ বেজের সিয়ামের নিয়াতে। বৃহস্পতি সোমবার সম্ভব হলে সিয়াম রাখুন, তবে অবশ্যই যেন নয় এবং দশ তারিখে সিয়াম আমরা রাখতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকবেন, পর্যায়ক্রমে বিভিন্ন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।